মাসের কারণে, যেই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন, আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আসার কারণেই কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। শুধু আমাদের কি পাঠান নাই, আল্লাহ রাব্বুল আলামিন যত মাখলুকাত আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠাইছেন, একমাত্র নবীজির উসিলায় আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠাইছেন। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গাছপালা, তরুলতা, বৃক্ষ যা কিছু আছে সব কিছুই আল্লাহর নবীকে তারা চিনছেন, আল্লাহর নবীর মান মর্যাদা তারা চিনতে পারছেন। কিন্তু আমরা আশরাফুল মাখলুকাত, নবীর শ্রেষ্ঠ উম্মত হইয়া আল্লাহ তাআলা আমাদেরকে নবীর শ্রেষ্ঠ উম্মত বানাইছেন, কিন্তু নবীর উম্মত হওয়া সত্ত্বেও আমরা নবীজির মান সম্মান, নবীর ইজ্জত কতটুকু, নবীর মান সম্মান কতটুকু, সেইটুকু আমাদের কাছে কোনো অনুমান নাই। নবীর গুরুত্ব কতটুকু উম্মতের কাছে, সেই গুরুত্ব আমাদের কাছে নাই। নবীর গুরুত্ব আমাদের কাছে না থাকার কারণে এই রবিউল আউয়াল মাস যখনই আসে তখন আমরা আমাদের মন গড়া মতো চলি, মন গড়া মতো আমল করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর মধ্যে একটি খাটের সাথে ডেলান দিয়া বসলেন। সেই কাঠটি ছিল খেজুর গাছের কাঠ। সেই কাঠটা আল্লাহর নবী যখন ডেলান দিলেন, সেই কাঠটা আল্লাহর নবী ডেলান দেওয়ার সাথে সাথে কান্না আরম্ভ করে দিছে। এমন ভাবে কাঁদতেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি আমার কান লাগায় শুনলাম যে ছোট্ট মাসুম বাচ্চা যখন তার মার কোলে তৃষ্ণার্ত অবস্থায়, ক্ষুধার অবস্থায় যেরকম ভাবে হাউমাউ করে কাঁদে, সেই খেজুর গাছের কাঠটাও আল্লাহর নবীর জন্য সেই রকম ভাবে কাঁদতেছেন।
সুবহানাল্লাহ,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাঠ যখন কান্না আরম্ভ করছেন খেজুর গাছের, সেই কাঠের কান্না থামানোর জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর থেকে উঠে গেলেন।
সুবহানাল্লাহ,
ওঠার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা যেরকম ভাবে শিশু বাচ্চাকে আদর যত্ন করে, ওই খেজুর গাছকেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বুলাইতেছেন, আদর করতেছেন। তথাপি খেজুর গাছের তো কান্না থামে না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করতেছেন সেই আদরে তার কান্না মনে হয় থামবে না। আল্লাহ নবী খেজুর গাছকে বলতেছিলেন, হে খেজুর গাছ, যদিও তুমি মৃত, তুমি কাঠের তক্তায় পরিণত হয়েছো, আমি নবী ঘোষণা দিচ্ছি যে জান্নাতের মধ্যে তুমি আমার সাথে বসবাস করবে।
সুবহানাল্লাহ,
আল্লাহর নবী যখন এইরকম ভাবে ঘোষণা দিলেন তখন গিয়া খেজুর গাছের কান্না থামছে।
সুবহান।
এই জন্য মুহতারাম হাজরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার সমস্ত জিনিসই আল্লাহ নবীকে চিনতে পারছেন, কিন্তু আমরা আশরাফুল মাখলুকাত, নবীর শ্রেষ্ঠ উম্মত, নবীর শ্রেষ্ঠ উম্মত হইয়া নবীর শান মান আমাদের কাছে নাই। কেন নাই? নবীর সিরত আমাদের মধ্যে আলোচনা হয় না। আমাদের মাঝে নবীর সিরত আলোচনা না হওয়ার কারণে নবীর মান সম্মান, নবীর ইজ্জত আমাদের কাছে নাই। আমাদের কাছে আলোচনা আছে কি? মিলাদ। মিলাদ আমাদের কাছে আছে, মিলাদ আমরা পালন করি। একটা হচ্ছে সিরাত আর একটা হচ্ছে মিলাদ। সিরাত যেটা, সেটা হচ্ছে নবীর আখলাকের সাথে সম্পৃক্ত, আর মিলাদ যেটা, মিলাদ শুধু নবীর জন্মের সাথে সম্পৃক্ত। যদি কেউ মিলাদ পালন করে তাহলে সে নবীর জন্মদিন পালন করলো, জন্ম উৎসব পালন করলো। আর যদি কেউ সিরাত পালন করে, নবীর 63 বছরের জিন্দিগি সে পালন করলো। তো সিরাত কিভাবে আমরা পালন করব? সিরাত পালন করতে হবে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে যেইভাবে আমল করে গেছেন এবং সাহাবা একরামদেরকে যেইভাবে আমল করার শিক্ষা দিয়ে গেছেন এবং সাহাবা একরাম তাবিদেরকে যেইভাবে শিক্ষা দিয়ে গেছেন, তাবে তাবিদেরকে যেইভাবে শিক্ষা দিয়ে গেছেন, তাবে তাবিনগণ আইম্মে মুজতাহিদিনদেরকে যেইভাবে শিক্ষা দিয়ে গেছেন, আইম্মে মুজতাহিদিনগণ সালফে সালিহিনদেরকে যেইভাবে নবীর সিরাত শিক্ষা দিয়ে গেছেন, সলফে সালিহিনগণ চার তরিকার চার ইমামকে যেইভাবে নবীর সিরাত শিক্ষা দিয়ে গেছেন, চার তরিকার চার ইমামের অনুসারীদেরকে যেইভাবে নবীর সিরাত শিক্ষা দিয়ে গেছেন, আমাদেরকেও নবীর সিরাত ওই রকম ভাবে মানতে হবে। নবীর সিরাত মানতে গেলে নবী যেইভাবে আমল করছেন, নবীর আখলাক যেরকম ছিল আমাদেরও সেই রকম আখলাক বানাইতে হবে। নবী হলো আখলাক আমাদের মধ্যে আনতে হবে। আর যদি আমরা মিলাদ পালন করি, পালন করতে পারবো, কিন্তু সেই মিলাদ থেকে কোনো কিছু শিক্ষা নিয়েও নাই, আমল করারও নাই।
এক লোকের যদি এক সন্তান জন্মগ্রহণ করে, কিছুদিন পরে জন্মদিন পালন করে, এই জন্মদিন থেকে কি শিক্ষা লাভ করব? জন্মদিন থেকে তো কোনো কিছু শিক্ষণীয় নাই। হ্যাঁ, যদি কেউ জন্মদিন পালন করতে চায়, জন্ম উৎসব পালন করতে চায়, যে নবী এই মাসে রবিউল আউয়াল মাসে নবী দুনিয়ার মধ্যে আসছে, আমরা আনন্দিত, তাহলে নবীর খুশির সংবাদ শুইনা নিজের দাসী সোহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন গিয়া খবর দিলেন যে আপনার তো ভাতিজা হইছে, সঙ্গে সঙ্গে সোহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আজাদ করে দিছে যে তুমি আমাকে খুশির সংবাদ দিছো, আমার ভাতিজা জন্মগ্রহণ করছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে পদার্পণ করছে, এই উৎসবে তার জন্মদিন উপলক্ষে আমি তোমাকে আজাদ করে দিলাম।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এখন যারা জন্মদিন পালন করে এরকম কয়জনে যে আমার দোকানে কাজ করে সারা জীবনের জন্য তারা আমি দোকান থেকে বাইর করে দিলাম, কিন্তু ভাতা হিসেবে প্রতি মাসে তার বেতন দিয়ে যাবো, এরকম আছে? এইরকম নাই। তাহলে জন্মদিন কিভাবে পালন করব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে যখন পদার্পণ করলেন, দুনিয়ার মধ্যে যখন আসলেন, পারস্যের অগ্নিকুণ্ড, যে অগ্নিকুণ্ড শত বছর ধরে প্রজ্বলিত ছিল, পারস্যের রাজা বাদশারা সেই আগুনকে নিভাইতে পারে নাই। সেই অগ্নিকুণ্ড আল্লাহর নবীর জন্মের সাথে সাথে সেই অগ্নিকুণ্ড নিভা গেছেন।